কৃষকদের নিয়ে যে উৎসব, কৃষক দলের যে সমাবেশ, সেই সমাবেশ উপলক্ষে আজকে আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা জাতীয়তাবাদী কৃষক দল রুহিতপুর ইউনিয়ন শাখার আজকের সমাবেশের সম্মানিত সভাপতি জনাব আলাউদ্দিন ব্যাপারী। আমি বক্তব্য দেওয়ার এখানে কিছু নেই, ছোট্ট করে শুধু বলবো, সারা বাংলা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, কথাই যেমন সত্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই প্রথম বাংলাদেশে উৎপাদনের রাজনীতিতে কৃষকদেরকে আকৃষ্ট করেছিলেন, কৃষকদেরকে সম্মানিত করেছিলেন। তিনি খাল খননের মাধ্যমে বাংলাদেশের কৃষকদেরকে উৎসাহিত করেছিলেন কিভাবে উৎপাদনের রাজনীতি করা যায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই তার যে পরিকল্পনা, তার যে দিক নির্দেশনা, সেটা বাস্তবায়ন করার জন্য আজকে ওনারই সুযোগ্য উত্তরসূরি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা, মামাটি মানুষের প্রাণ জনাব আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির তত্ত্বাবধানে কেরানীগঞ্জ মডেল উপজেলা কৃষক দলের রুহিতপুর ইউনিয়ন শাখা যেভাবে কার্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি প্রত্যাশা রাখতে পারি এবং প্রত্যয় ব্যক্ত করি আগামী দিনে এই কৃষক দলেই হবে কেরানীগঞ্জের সবচেয়ে বড় অঙ্গ সংগঠনের একটি। ইনশাআল্লাহ আমরা সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং মূল দলের পক্ষ থেকে কৃষক দলকে সার্বিক সহযোগিতা দেব এবং সার্বিক সহযোগিতা দিয়ে দেবো এই জন্য যে এই কৃষক উৎসবের মাধ্যমে আগামী দিনে এই ধানের শীষকে আরো বেশিভাবে বেশি করে যাতে ভোটের মাধ্যমে জয়যুক্ত করতে পারি সেদিকে নজর দিতে হবে, সেদিকে নজর আমরা দিব। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।
ইরফান ইবনে আমান নবীকে ভালোবাসেন না? ভালোবাসে থাকলে এখানে যারা নেতৃবৃন্দ আছে তাদের বক্তব্য শোনার পরে আপনারা চেয়ার ছাড়বেন। যদি ভালোবাসেন তাহলে চেয়ার নিয়ে বসে থাকবেন। এখানে এখানে আপনারা ওয়াদা করতে হবে, দুই হাত তুলে উঁচু করে তোলা, দুই হাত উঁচু। আমান ভাইকে ভালোবাসেন তাইলে এই নেতৃবৃন্দ বক্তব্য শুনে তারপরে যাবেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।